ফের আটক বাংলাদেশি নাগরিক। অবৈধভাবে সীমান্ত পার হওয়ার সময় বিএসএফ এর হাতে আটক বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি নাগরিকের সাথে আটক করা হয়েছে এক ভারতীয় দালালকেও। আটক ভারতীয় দালাল মতিলাল মুন্ডা। ফের বাংলাদেশের নাগরিক সহ ভারতীয় দালাল আটক কৈলাসহর থানা এলাকায়। এই ঘটনা সম্পর্কে বলতে গিয়ে ঊনকোটি ত্রিপুরার কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান যে কৈলাসহর থানার অন্তর্ভুক্ত সমরুপার গ্রাম পঞ্চায়েত এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে অবৈধভাবে পার হয়ে আসার সময় টহলরত বিএসএফ জওয়ানরা দুজনকে আটক করে সমরুপার বিওপিতে নিয়ে যান। বিএসএফ জওয়ানরা সমরুপার বিওপিতে আটক দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে আটক দুই ব্যক্তির মধ্যে একজনের নাম সুজন আলমিক, বয়স উনিশ বছর। সুজন আলমিক বাংলাদেশের নাগরিক বলে জানা যায়। সুজনের বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থানাধীন এলাকায়। আটক অপরজন কৈলাসহরের মনুভেলি থানা এলাকার মতিলাল মুন্ডা, বয়স পঁয়ত্রিশ বছর। আটক দুই ব্যক্তিকে সমরূপার বিওপির একশো নিরানব্বই নম্বর ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানরা সোমবার বিকেলে কৈলাসহর থানার পুলিশের হাতে সমঝে দেন। বিএসএফ এর অভিযোগ মূলে পুলিশ কৈলাসহর থানায় একটি মামলা রেজিস্ট্রি করে বাংলাদেশের নাগরিক সুজন আলমিক এবং ভারতীয় দালাল মতিলাল মুন্ডাকে আজ সোমবার বিকেলে কৈলাসহর আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন ওসি সুকান্ত সেন চৌধুরী।
এরা দুজন বর্তমানে কোথায়?
আজকে আমরা ওদেরকে পুলিশে, কি বলে, কোর্টে আমরা ফরওয়ার্ড করেছি, ইনভেস্টিগেশন জারি আছে।
বাংলাদেশের নাগরিকের বয়স কত হবে?
উনিশ বছর, Thirty five.
আর ভারতীয় নাগরিকের?